খোদ ভবানীপুরে এবার আবদুল্লাহ খান, সাহেব খান, জালাদ খান তিনজন গ্রেফতার, আফগান নাগরিক। এই তিনজনকে গ্রেফতার করলো কে? ভবানীপুর পুলিশ, Media report, আমার রিপোর্ট নয়। ফলত ভবানীপুর থানার গ্রেফতার করলো এবং গ্রেফতার করে তারপর কোর্টে চালান করলো, কোর্ট থেকে আবার পুলিশি হেফাজত দিল। তাদের বিরুদ্ধে অভিযোগ কি? ভুয়ো আধার কার্ড, ভুয়ো ভোটার কার্ড, ভিসা পেরিয়ে যাওয়ার পর পশ্চিমবঙ্গে থাকা এবং শেষ পর্যন্ত বারবার অবৈধ ডকুমেন্টের শরণাপন্ন হয়েছে বলে তাদের গ্রেফতার করা হয়েছে খোদ ভবানীপুরে। ভাবুন, যে ভবানীপুরে কম্পার্টমেন্টাল এ রাজ্যের মুখ্যমন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায়কে সরিয়ে নিজে সেখানে নির্বাচনে দাঁড়িয়ে ছাপ্পা মেরে জিতেছিলেন, সেই ভবানীপুর। সেই ভবানীপুরে জাল এবং জল ভোটার কীরকম দরকার, এটা একটা তার একটা ছোট্ট উদাহরণ। এরা কি ভবানীপুরের ভোটার? তদন্ত চলছে, তদন্ত চলছে, মনোজ ভার্মার পুলিশ তদন্ত করছেন এবং সেই তদন্তের ভিত্তিতে ভোটার তালিকায় নাম আছে কিনা দেখা হবে। কিন্তু তাদের হাতে জাল ভোটার কার্ড আছে, জাল আধার কার্ড আছে, জাল ড্রাইভিং লাইসেন্স আছে। এরা কে কবে এসেছিল ভারতবর্ষে? 95 সালে আবদুল্লাহ খান এসেছিল, সাহেব খান এসেছিল 2017-তে তৃণমূল কংগ্রেসের, তখন 7 বছর বয়স হয়ে গেছে ক্ষমতায়। জালাদ খান কবে এসেছিল? 2019-এ, তখনও 8 বছর বয়স হয়ে গেছে তৃণমূল সরকারে। এবং সেই ভবানীপুরের কাছেই কালীঘাটে থাকেন মমতা বন্দ্যোপাধ্যায়, এ রাজ্যের মুখ্যমন্ত্রী। এবং তারা ভবানীপুর বিধানসভা দেবেন্দ্র ঘোষ রোডে তারা ভাড়া ছিলেন। দেবেন্দ্র ঘোষ রোডে ভবানীপুরে তারা বাড়ি ভাড়া নিয়ে থাকতেন। ভবানীপুর থানা শেষ পর্যন্ত তাদের পাকড়াও করেছে। এবং বলা বাহুল্য, পোস্ট বাংলাদেশ সিনারিও এ নিয়ে পাসপোর্ট নিয়ে কড়াকড়ি এবং সামনে এসআইআর, এই তিনটে প্রেক্ষাপটকে বিশ্লেষণ করলে বুঝতে পারবেন যে পুলিশ কেন এখন এত সক্রিয়। বললেই পুলিশ আবার রেগে টং হয়ে যাবেন, সঙ্গে সঙ্গে একটা এফআইআর করা হবে, ভবানীপুর থানাকে থেকে আমাকে ডেকে পাঠানো হবে। You are hereby asked to appear before me, there are sufficient reason to interrogate you, if you don't appear you will be arrested. ভয় দেখাবেন, চমকাবেন, ধমকাবেন, কিন্তু যেটা বাস্তব, প্রশ্ন করা ছাড়বো না। কেন বাংলার মেন স্ট্রিম মিডিয়া, বাংলার তথাকথিত সাংবাদিকরা এই প্রশ্ন করাটা ভুলে গেছেন। এই প্রশ্নটা করার জন্যই খবরটা কি জানতেন সেগমেন্টে এসব খবরগুলো নিয়ে আপনাদের কাছে আসছি। একটু ভালো করে ভেবে দেখুন তো, একজন ভুয়ো ভোটার কার্ড, ভুয়ো আধার কার্ড খোদ ভবানীপুরে বসে করার সাহস শক্তি পাচ্ছেন কোথায়? স্পর্ধাটা তাদের আসছে কি করে? তাঁরাও কি জানেন না রাজ্যের মুখ্যমন্ত্রী কালীঘাটে থাকেন? তাঁরাও কি জানেন না ভবানীপুরে নির্বাচিত বিধায়কের নাম হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়? এবং তারপরেও তারা দেবেন্দ্র ঘোষ রোডে বাড়ি ভাড়া নিচ্ছেন। তারা তো নিতে পারতেন কাশীপুরে, তারা তো নিতে পারতেন গড়িয়া, তারা তো নিতে পারতেন উত্তরপাড়া কিংবা বারাসাত, কিন্তু খোদ ভবানীপুরে বাড়ি ভাড়া নিচ্ছেন, তারপরে ভুয়ো আধার কার্ড করছেন, ভুয়ো ভোটার কার্ড করছেন।
ভুয়ো ড্রাইভিং লাইসেন্স করছেন, তার মানে এই র্যাকেটটা সচল। এবং ভালো করে ভেবে দেখুন, 2017 সালে সাহেব খান এসছেন, 2019 সালে জলদ খান, আবদুল্লাহ খান নয় আগে এসছেন, কিন্তু সাহেব খান 2017, জলদ খান 2019-এ। তারপরেও তারা ভুয়ো আধার কার্ড, ভুয়ো ভোটার কার্ড করেছে। এই র্যাকেটটা তার মানে সক্রিয়। এই র্যাকেটটা তাহলে কলকাতা পুলিশ ধরেনি কেন? 2025-এ এসআইআর এর প্রেক্ষাপটে কেন ভবানীপুর থানা পুলিশ ধরছে? প্রশ্ন থাকবে, মনোজ ভার্মার পুলিশকে এই প্রশ্নটাই থাকবে, তাদের গোয়েন্দারা কী করছে? কারণ পাসপোর্ট করতে গেলেই জপা ঘপ গপা ঘপ জপা ঝপ ধরা পড়ছে। ঠিক আছে, ধরা পড়ুক, কোনো অসুবিধা নেই, কিন্তু তাদের গোয়েন্দা দপ্তর কী করছে? ভবানী ভবনে রাজীব কুমার যেখানে বসেন সেখানে যে গোয়েন্দা একটা দপ্তর আছে, গোয়েন্দা দপ্তরে যারা সরকারি চাকরি করেন বা লালবাজারে যারা গোয়েন্দা দপ্তর গুন্ডা দমন শাখা আছে সেখানে যারা চাকরি করেন, তারা তো আমার আপনার দেওয়া ট্যাক্সের টাকায় চাকরিটা করেন, তারা এতদিন ধরেননি কেন? প্রশ্নটা এখানেই। ভবানীপুর নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় খুব ডায়লগ দেন না, সেইখানে বসে চিন্তা করে দেখুন, তিনজন একদম ভুয়ো ভোটার কার্ড, ভুয়ো আধার কার্ড বসে আছেন। এখন ভবানীপুর থানা তাকে গ্রেফতার করছেন। 2017, 2019, একজন 95 সালে এসেছেন, 2017, 2019-এ সাহেব খান জালাত খান এসে বসবাস করার করে ভোটার কার্ড জাল করছেন, আধার কার্ড জাল করছেন, ড্রাইভিং লাইসেন্স জাল করছেন। তার মানে এই র্যাকেটটা কার্যকরী। এই র্যাকেট কলকাতা পুলিশ ধরতে পারে না কেন? স্কটল্যান্ড ইয়ার্ডের সঙ্গে তুলনা করে, কথায় কথায় মনোজ ভার্মা বলছেন তদন্ত চলছে, তদন্ত চলছে, এখনও এটা তদন্ত হবে। খুব ভালো কাজ করেছেন ভবানীপুর থানার পুলিশ। ভবানীপুর থানার পুলিশরা এই প্রশ্নের কি বাংলার মানুষকে জবাব দেবেন? আসলে এই রাজ্য সরকারটাই প্রতারক সরকার। এই নবান্নের 14 তলায় যিনি বসে আছেন না, বেসিক্যালি এই চৌর্যবৃত্তির সাম্রাজ্যটা তৈরি করেছেন। ফলত ওই জাল আধার কার্ড, জাল ভোটার কার্ড, জাল রেশন কার্ড, জাল প্যান কার্ড, জাল পাসপোর্ট, জাল ড্রাইভিং লাইসেন্স করাটা অনেক সহজ। কত সহজ ভাবুন, খোদ ভবানীপুরে কালীঘাটে মমতার বাড়ির কাছেই বসে এইসব ভুয়ো কাগজপত্র নিয়ে বসছেন। শেষ পর্যন্ত অন্তত নিস্তার ভবানীপুর থানা ধরেছে। আর কত মানুষ এভাবে কলকাতায় ছড়িয়ে আছে কেউ জানে কি? আছে বলেই তো তাদের ভোটটা দরকার। সেই ভোট দরকার বলেই এসআইআরটার বিরোধিতার জন্য চোখ উপড়ে নেবো, ল্যাম্পপোস্টে বেঁধে রাখবো, ফেরেববাজগুলো বলছে। ভাববেন এসআইআর কতটা জরুরি এই পশ্চিমবঙ্গে।